আওয়ামী লীগের মূল ধ্বংসের কারণ হচ্ছে দলীয় কোন্দল। দলীয় কোন্দল, গ্রুপিং সৃষ্টি হওয়ার কারণে প্রকৃত ত্যাগী আওয়ামী লীগ যারা করতো, আওয়ামী লীগের কর্মী যারা ছিল, তারা হাইব্রিডের অনুপ্রবেশ হওয়ার কারণে, দলে ঢুকার কারণে, নেতারা তাদেরকে সাপোর্ট করার কারণে অরিজিনাল ত্যাগী কর্মীরা আস্তে আস্তে দল থেকে সরে গেছিল। দলের তাদের মূল্যায়ন ছিল না, তারা ছিল অবহেলায় লাঞ্ছিত, বঞ্চিত। বরং চেষ্টা দলে গ্রুপিং কোন দল ঢুকি যাওয়ার কারণে ব্যাপক মামলা হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। অরিজিনাল আজকে যারা ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় নির্যাতন, নিপীড়ন, মার পিট, ঘর দুয়ার, বাড়ি ঘর, বাবা মা হারিয়ে ফেলার পরও ফেসবুকে পোস্ট করে দলের মায়া দেখাচ্ছে, ওই দিন সে লোকগুলোর আওয়ামী লীগ আর মূল্যায়ন করানো, আওয়ামী লীগ দলের পক্ষ থেকে কখনো শুভেচ্ছাটুকু ঈদ ঈদ উপলক্ষে শুভেচ্ছাটুকু জানানো। ভাই, ভিডিওটা করছি এই কারণে অনেক অনেক প্রিয় বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা, ফ্যান ফলোয়াররা আমাকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে বিভিন্ন ইয়েতে জিজ্ঞাসা করেন, ভাই দল ক্ষমতা না থাকার কারণে আপনি দলের ভিডিও করতেছেন না, দলের পক্ষে ভিডিও বানাইতেছেন না, আপনি দেখতেছি ডরাইছেন এসে। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটা সবাই একটু শেয়ার করার দরকার। ভাইজান, আমরা কোনো দলের কোনো তেমন বড় কোনো পদ পদবিতেও নাই, আমরা কোনো কর্মীর তালিকায়ও নাই, তবুও এই যে ভিডিও ভাইরাল বা সুন্দর সুশৃঙ্খলভাবে আওয়ামী লীগের করি হিসেবে একটু উন্নয়নগুলো প্রচার প্রচারণা করতাম যাইয়া অনেক লোকের শত্রু হয়েছি, অনেক লোকের বন্ধু হয়েছি, সব মিলে এই ছিল আমার আবেগে ভিডিও করা। দল ক্ষমতা থেকে চলে গেছে, আমি কি ওই দলের পাওয়ারে কি বাড়ি গাড়ি লুট তরাস টাকা পয়সা নিয়ে কি ফার করছি? এখন দলের দুর্দিনে আসি, আমি শুধু নিজের অয়েট যায় যায় দলের জন্য প্রচার প্রচারণা করবো, দলের লোকজনকে সান্ত্বনা দিব, দলের পক্ষে ভিডিও করব। তাহলে আমি তার বিনিময়ে কেউ যদি আমাকে আঘাত করতে আসে, ইয়ে করতে পারে, মনে করুন দলের নাম বেশি তো আমি কিছু কামাইছি। আসলে আমরা তো ওরকম কিছু করি না। যারা সাদাবাজ, ধান্দাবাজ, লুটতরাজ, ঘুষ বাণিজ্য, এই বাংলাদেশটাকে বিভিন্ন মানুষের কাছে আওয়ামী লীগের একটা, বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগের যে একটা এই ভয়ঙ্কর একটা দল হিসেবে, একটা শোষণের দল হিসেবে তৈরি হচ্ছে, সেই নেতাগুলোর বিচার হওয়া দরকার। তারা বিচার হচ্ছে। আপনি দেখেন আমাদের মতো কর্মীগুলো মিথ্যা বানোয়াট মামলা দিয়া দলের সংঘর্ষে, আপনার সংঘর্ষে নিয়ে দলের ভিতর গ্রুপ করিয়া আমাদেরকে অনেক জেল খাটাইছে। আজকে তারা জেলে গেছে, আজকে তাদের নামে সেই মামলাগুলো হচ্ছে। তারা তাদের মামলাগুলো দিচ্ছে কারা, হচ্ছে কারা, যাদেরকে তারা সেই সময় অনুপ্রবেশ করাইয়া নির্যাতিত নিপীড়িত, সঠিক খাঁটি আওয়ামী লীগকে বেইজ্জতি অপমান করেছিল, সেই আপনজনেরা তাদেরকে মামলা দিচ্ছে, কাউকে ছাড় দেবে না। তো আমার কথা হচ্ছে ভাই, দেখেন, আপনি দলের সুসময় আসলে দুর্দিনের কাণ্ডারি, সেই ত্যাগী, সেই নির্যাতন নিপীড়িত সেই ব্যক্তিগুলারে আপনি ভুলে গেলেন, ভুলে যাবেন কই? আর দলজন ক্ষমতা থাকতো না, দলজন বিপদে যাবো, তখন তারা দুলা ভাই, খালতো ভাই, মামতো ভাই, স্বাস্থ্য ভাই, হুতু ভাই হয়ে যাবো। এটা কিন্তু ঠিক না। আপনারা কোটি কোটি টাকার ফাহার করছেন, কোনোদিন জিজ্ঞেসেন নেতা তোর বাপে কি আর, তোর মা কি আর, তোর মা গা ভালো আছেন, তুই কি আর, তুই তো দেখছিলাম সেই কালের আওয়ামী লীগের মিছিলের আগায় আগায় ধরতি, পোস্টার বেস্টন এলে ধরতি, অনেক মিছিল মিটিং এ তোর কঠিন কঠিন স্লোগান ভাইরাল হয়েছিল। আজকে তোরে একটু একটু এই পিছনে পিছনে দেখতেছি, ঘটনা কি? কোনো রাগ রাখিস না, সামনের সারিতে কথা বল, কি করবি, কেমনে চলবি, এ এরকম কখনো তো বলেন না। সালাম দিলে সালাম হলো না, সালামের উত্তরও দেন না। সেই সময় যে আপনার কানের কাছে যে গ্রিং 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 করে গিবত বাজাইছে, গ্রিং বাজাইছে, তার কথা ধরে আপনি অরিজিনাল ত্যাগী আওয়ামী লীগের সেদিন দল থেকে সরাই দিয়েছেন। আজকে আপনাদের কারণে আওয়ামী লীগ ক্ষমতা থেকে পলায়ন করতে হয়েছে। মূল আওয়ামী লীগ আওয়ামী লীগকে ক্ষমতা তুল সরাইছে। আপনি আন্দোলন করছে, ওই করছে, সে করছে, সব মিলে আপনি আওয়ামী লীগ যদি পনেরো বছর দেশের এত উন্নয়ন করার পরও যদি মানুষের আস্থা না আসতে পারে, ভালোবাসার জায়গায় না আসতে পারে, সেই উন্নয়নের কিছু দরকার নাই। সেই উন্নয়নের কাম কি? সেই উন্নয়ন করি আপনি কি কারো ভালোবাসার আস্থা অর্জন করতে পারছেন? আস্থা অর্জন করতে পারলে দল থেকে আপনি নামার পরের দিনে তো সারা বাংলাদেশ থেকে আপনার ছবি, স্মৃতি, চিহ্ন সব মিছি মুছে গেছে, অপমান অপদস্থ করে মুছানো হয়েছে। কই তাহলে আপনারা তো এশিয়া মহাদেশের বৃহৎ সংগঠন আওয়ামী লীগ দল, কোথায় আপনার নেতা কর্মীরা সবাই গণপিটানি খাচ্ছে, মার খেতেছে, গ্রেপ্তার হচ্ছে, মামলা খাচ্ছে, নির্যাতিত হচ্ছে। তার একমাত্র কারণ আওয়ামী লীগের সেই এমপি মন্ত্রীরা যারা জেলা উপজেলা ইউনিয়নে বিভিন্ন নমিনেশন বাণিজ্য করি, গ্রুপিং করি, চার পাঁচটা নেতা তৈরি করে রেখেছিলেন, কখনো এক টেবিলে সেই নেতাগুলোকে মিলেমিশে দেন না, বসান না, তাদেরকে নিয়ে চা চক্র করেন না, দলের পক্ষে অর্গানাইজ করেন না, দলের পক্ষে মিটিং করেন না, মিছিল করেন না, শুধু খাওন আর খান, খাওন আর খাওন। আজকে তাদের হিসাবও ঠিক বরাবর অন্যান্য সরকার নিচ্ছে। তো আমরা তাদের জন্য কোনো রঙের আফসোস করব না, আমরা একটা ব্যক্তির জন্য আফসোস করব, যেই নেত্রী এদেশকে এত সুন্দরভাবে সাজাইছিলেন, তিনি সংসারটাকে সেভাবে সাজাইতে পারলেন না, সেই জন্য আফসোস করব। আফসোস করব বঙ্গবন্ধুর জন্য, তার স্মৃতি এই বাংলাদেশ থেকে এত অপমান অপ বেইজ্জতি হইয়া সরানো হচ্ছে, নামানো হচ্ছে। তো ভাইজান মনের কথাগুলো আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমারা বলছেন, এই জন্য আজকে বলছি। তো আমি তো আর এই ধরনের ভিডিও করব না, আমি এটাই আমার লাস্ট ভিডিও। আমি এই ভিডিওগুলো করি না, আমি ভাই একটু ফানি ভিডিও করি, নিজের কন্টেন্ট তৈরি করি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।